আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বোনের জমি বুঝে দিতে অনেক ভাইয়ের খুবই কষ্ট হচ্ছে। বোনের জমি দিতে নারাজ, বোনের জমি দিতে টালবাহানা, বোনের অংশ বুঝে দিতে প্রতারণা, বোনের জমি বুঝে দিতে ছলচাতুরির আশ্রয় নেয়া, এটা জঘন্যতম অপরাধ। এর মতো জালিম আর কে হতে পারে? নিজের মায়ের পেটের বোনকে জমি দিতে চায় না, অংশ দিতে চায় না। ভাইয়ের জমি তো ঠিকই দেন, ভাইয়ের জমি তো আপনি ঠিকই ভাইকে বুঝে দিয়েছেন, কারণ ভাই হলো শক্ত। আপনি ভাইয়ের কাছে টালবাহানা করতে পারলেন না, বোনের কাছে এসে টালবাহানা শুরু করলেন। এই টালবাহানা জুলুমের নামান্তর। আপনি জানেন, যেই সমস্ত ভাইয়েরা বোনের জমি দিতে টালবাহানা করে, বোনের জমি দিতে প্রতারণা করে, বোনের জমি দিতে হয়রানি করে, এরা হলো জালিম। নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, কেউ যদি কাউকে অংশীদার থেকে বঞ্চিত করে, কিয়ামতের দিনে আল্লাহ তাআলা তাকে জান্নাতের ওয়ারিশ থেকে বঞ্চিত করবেন। কেউ যদি কাউকে অংশীদারিত্ব থেকে বঞ্চিত করে, অংশীদারের অংশ দেওয়া থেকে বঞ্চিত করে, কিয়ামতের দিনে আল্লাহ তাআলা তাকে জান্নাতের অংশীদার থেকে বঞ্চিত করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুন, আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।